আসসালামু আলাইকুম। সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি আমি গাজী শাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক বদিউজ্জামান মিলন। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য শিরোনামগুলো। প্রথমবারের মতো শ্রীলঙ্কার মাটিতে সিরিজ জেতা বাংলাদেশের প্রয়োজন দুশো ছিয়াশি রান। শ্রীলঙ্কার পক্ষে কুশাল মেন্ডিস একশো চব্বিশ এবং চারিত আশালঙ্কা আটান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলেন। দুই রানের ব্যবধানে দুই উইকেট হারিয়ে বিপদে বাংলাদেশও। শেষ খবর পর্যন্ত বাংলাদেশ বাষট্টি রানে তিন উইকেট হারিয়েছে। ইকোনমি রেটে গত দুই বছরে সেরাদের সেরা বাংলাদেশের পেসার সেন্সেশন তাসকিন আহমেদ। মুল্ডার মহাকাব্যিক অপরাজিত তিনশো সাতষট্টি রানের ইনিংসে জিম্বাবুয়েকে দুশো ছত্রিশ রান ও ইনিংস ব্যবধানে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের অভিযোগ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্লেয়ারের বিরুদ্ধে। দেশের সেরা অ্যাথলেটদের একজন হয়েও ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমসে নেই উম্মে হাফসা রুমকি। বাফুফের উদ্যোগে এএফসি বি কোচিং কোর্স গতকাল থেকে শুরু হয়েছে। এতে অংশ নিতে ভুটান থেকে ঢাকায় এসেছেন বাংলাদেশের সিনিয়র নারী ফুটবলার সানজিদা আক্তার। ফেদেরার অভিশাপ কাটাতে পারার উচ্ছ্বাস জোকোভিচের। আমরা শুরু করছি বিস্তারিত আলোচনায়। প্রথমেই আমরা শুরু করব ক্রিকেট নিয়ে। আমরা দেখেছি যে বাংলাদেশ প্রথম ম্যাচ হারার পরে দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত কামব্যাক করেছে এবং শেষ পর্যন্ত আজকের ম্যাচে যদি আমরা দেখি শ্রীলঙ্কা একটা দুর্দান্ত শুরু করার পর তাদের কিন্তু মাত্র দুজনই ভালো রান করেছে, কুশাল মেন্ডিস একশো চব্বিশ এবং আসালঙ্কা আটান্ন, এবং তারা দুশো পঁচাশি রান করেছে। বাংলাদেশের জয় লক্ষ্যটা দুশো ছিয়াশি এবং ক্যান্ডিতে এই উইকেটে কিন্তু রানটা অনেক বেশি। তবে সেখানে উনিশ রানে এক উইকেট থেকে উনিশ রানে দুই উইকেট হওয়ার পরে বাষট্টি রানে বাংলাদেশ তিন উইকেট হারায়। এখন ম্যাচের যে অবস্থা, বাংলাদেশ আসলে সিরিজ জিততে পারবে কি?
এখন বাংলাদেশের জন্য একটা বড় রানের একটা জুটি দরকার, পার্টনারশিপ। দুই মানে ব্যাটসম্যান যেন একটু ধরে খেলতে পারেন এবং তারা একটা জায়গায় বাংলাদেশকে নিয়ে যেতে পারেন, এরকম একজন পার্টনার, মানে এক একজন ক্রিকেটার যদি হাল ধরতে পারেন এক প্রান্তে এবং আরেকজন যদি ক্রিজ আগলে রাখেন, আমার মনে হয় এই ম্যাচটা বাংলাদেশ জিতে যেতে পারে।
এখন বাংলাদেশকে তো আমরা এখন যেটা দেখতেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন আনপ্রেডিক্টেবল বলা হচ্ছে। যেমন এর আগে যেটা পাকিস্তানের ক্ষেত্রে একটা তকমা ছিল যে কখন যে তারা ভালো খেলে কখন খারাপ খেলে সেরকম কিন্তু কোনো নিশ্চয়তা কেউ দিতে পারতেছে না। যেমন প্রথমে দেখেন বাংলাদেশ একশো রানে এক উইকেট হওয়ার পর একশো পাঁচ রানের মধ্যে তাদের সাত উইকেট নেই, সরি আট উইকেট নেই। তো আসলে এরকম অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশকে নিয়ে আসলে আমরা আশাবাদীটা হবে কবে বা নিরাশাবাদী হতে পারি কবে?
না, আশাবাদী হওয়া যায়, কারণ দেখেন আমাদের এখন ক্রিকেটাররা কিন্তু ওয়ান ডে ফরম্যাটেই শুধুমাত্র একটু ধারাবাহিক আছে আপনার
না, আপনার ইসের জন্য আমি বলি গত দেড় বছরের মাত্র দুটা ম্যাচ জিতেছে ওয়ান ডেতে।
ওয়ান ডেতে।
মানে বাংলাদেশের ওয়ান ডে, টি টোয়েন্টি এবং টেস্ট সবগুলোতেই মানে খারাপ একটা ফেস চলতেছে।
সেখানে আমি মনে করি যে এই ম্যাচটা বাংলাদেশের জন্য একটা মাইল ফলক। শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজ জেতা, এই সুযোগটা যেন হাতছাড়া না করতে পারে, এই এই জায়গা থেকে তারা মানে ভালো ব্যাট করতে হবে। এবং আমার মনে হয় শেষ পর্যন্ত যদি বাংলাদেশ একটু ভালো ধরে ব্যাট করতে পারে বা একটু যদি রয়ে শুয়ে বোলারদেরকে সমঝে যদি ব্যাট করতে পারে, আমার মনে হয় এই ম্যাচটা বাংলাদেশ জিততেও পারে।
ভাই, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি যে গেমসটা এখন চলতেছে, সেখানে দেশের অ্যাথলেট রুমকি কেন দলে, মানে রুমকি কেন নেই?
ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমসটা সাধারণত সারা বিশ্বের যেসব বিশ্ববিদ্যালয়গুলো আছে তারা পার্টিসিপেট করে। তো এবার বার্লিনে হবে, জার্মানিতে হবে। তো জার্মানিতে আপনার চোদ্দ থেকে সাতাশ জুলাই। এখানে বাংলাদেশের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নয়জন খেলোয়াড় যাওয়ার কথা। আর রুমকি পড়াশোনা করছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আমি রুমকির সঙ্গে কথা বলে যেটা বুঝলাম যে এই ইউনিভার্সিটির গেমসের অ্যাক্রিডিশন কার্ড বা নিবন্ধনের জন্য এটা ফর্ম বা মিটিংটা যেটা হয় সেটা কিন্তু হয়েছিল গত বছর এই জুলাই মাসে বা আন্দোলনের সময়, যখন সরকার পতন বা এরকম একটা সমস্যা চলছিল দেশের একটা, হ্যাঁ, ওই সময় কোনো না কোনো কারণে আসলে কমিউনিকেট করতে পারেনি রুমকি।
মানে অলমোস্ট এক বছর আগে।
রুমকি ওই আবেদনপত্র জমা দিতে পারেনি এবং ডেডলাইন চলে গেছে অলরেডি। কিন্তু তারপরেও আমি এই নিউজ করার জন্য আমি এখানে যে ফিসু বলে, অর্থাৎ ইন্টারন্যাশনাল স্পোর্টস ইউনিভার্সিটি গেমসের যে অর্গানাইজেশন, তাদের যে বাংলাদেশ প্রতিনিধি আছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে প্রফেসর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তিনি হচ্ছে সালাউদ্দিন আহমেদ, উনি কিন্তু বলেছেন আমাকে যে তারা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসরকে, অর্থাৎ রুমকি যে সাবজেক্টে পড়াশোনা করছে physical and sports science department, সেই ডিপার্টমেন্টের ডিনের সঙ্গে কথা বলছে জাফরুল স্যার, ডক্টর জাফরুল ইসলাম। ওনার সঙ্গে কথা বলার পরে কিন্তু তারা কোনো রেসপন্স করেনি। এখন আপনাকে জানানো হলো, আপনি রেসপন্স করলেন না, সেই দায়টা তো রুমকির উপর রুমকি নিতে পারে না। কিন্তু আপনার টিচার যদি আপনাকে না জানায় তাহলে তো আপনার কিছু করার নাই।
হুম হুম
ওই জায়গা থেকেই রুমকি হয়তো একটা কমিউনিকেশন গ্যাপের মধ্যে ছিল এবং যখন জানে শুনতে পেরেছে তার সতীর্থরা যাচ্ছে, সে খুবই হতাশ হয়েছে এবং সে চাইছিল যে একটা ইনভাইটেশন লেটার পেয়ে সেও যেন যেতে পারে। এই কারণেই আসলে সে আক্ষেপ করে বলেছেন।
আমরা শেষ করছি একটা ভিন্ন রকমের খবর দিয়ে। আমরা জানি যে দু হাজার চোদ্দো সালে কোয়ার্টার ফাইনালে জার্মানির বিপক্ষে ব্রাজিলের সেই সাত এক গোলে হারার আজকে এগারো বছর পূর্তি হলো, এবং এটা যে দেখতেছি যে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের সেলিব্রেশন চলতেছে বা ব্রাজিলের পচানোর চেষ্টা চলতেছে, তো আসলে এই বিষয়টাকে কিভাবে দেখবেন?
দেখেন, এইটা তো ইন্টারন্যাশনাল ফুটবলে সবচাইতে মানে বড় ট্র্যাজেডির একটা, যে brazil সাত গোল খাবে বিশ্বকাপে তাদের ঘরের মাঠে, এটা তারা কখনোই কল্পনা করেন। এবং ওই ম্যাচটা আপনার যদি দেখে থাকেন, আপনার নিশ্চয় মনে আছে, নেইমার কিন্তু মাঠে ছিলেন না, চোটের কারণে বাইরে ছিলেন।
হুম হ্যাঁ হ্যাঁ, কলম্বিয়ার বিপক্ষে যে তার পিঠের হাড় ভেঙে যায়।
হ্যাঁ, তো গ্যালারিতে বসে কান্নাকাটি করেছেন এবং প্রত্যেক ফুটবলারই কিন্তু কান্নাকাটি করেছেন এবং ব্রাজিলের জন্য একটা শোকের দিন ছিল। ইন্টারন্যাশনাল ফুটবলে আসলে এরকম হয় মাঝে সাঝেই।
তো আমার যেটা মনে হয় যে ব্রাজিলকে নিয়ে এরকম মানে ট্রল না করাই ভালো। আমি নিজে brazil সমর্থক না, কিন্তু তারপরেও আমি চাইবো এগুলো নিয়ে যেন এই ট্রলগুলো না হয়, কারণ স্পোর্টিংলি নেওয়া উচিত। সেখান থেকে brazil কামব্যাক করেছে এবং brazil কিন্তু আর সাত গোলের কোনো
হ্যাঁ, দুই হাজার চোদ্দ সালের আগে ঘরের মাঠে তারা উনচল্লিশ বছর ধরে অপরাজিত এবং সেই দলটা তাদের ঘরের মাঠে সাত এক গোলে খাওয়া।
অপরাজিত ছিল। ওইটা একটা বাজে দিন ছিল ব্রাজিলের জন্য আসলে। কিভাবে গোল খেয়েছে এবং কিভাবে তাদের রক্ষণটা তাসের ঘরের মতো ভেঙে পড়েছে, সেটা আসলে তারা এখনো মনে হয় তারা ভাবলে সেটা দুঃস্বপ্নের মতো মনে হয়।
হ্যাঁ, আমরা দেখেছি যে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত নেইমার নির্ভর পুরো দলটা ছিল এবং নেইমারের ইনজুরিতে তার একটা ব্যাকফুটে চলে যায়, সেখান থেকে কিন্তু আর তারা ঘুরে দাঁড়াতে পারেনি।
তো এখন আর মানে কার্লো আনচেলত্তি নতুন করে দায়িত্ব নিয়েছেন, যিনি রিয়াল মাদ্রিদের কোচ ছিলেন এবং তার অধীনে খেলেছেন আপনার ভিনিসিয়াস জুনিয়র এবং আরও অনেক রিয়াল মাদ্রিদের তারকা ফুটবলারকে সে তার কোচিংয়ে পাবেন ব্রাজিলের দলে। তো সব মিলাই আমার মনে হয় এখনকার এই brazil দল ঘুরে দাঁড়াবে এবং বিশ্বকাপে তারা চূড়ান্ত পর্বে খুব ভালোভাবেই চলে যাবে।
ধন্যবাদ ভাই সুন্দর আলোচনার জন্য। সবুজ বাংলার সবুজ মাঠের আজকের আয়োজন এ পর্যন্তই। আগামীকাল একই সময় দেখা হবে খেলার বিভিন্ন আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবুজ মাঠের সাথেই থাকুন। ধন্যবাদ।